বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমাদের বহুমত ও পথের রাজনৈতিক ব্যবস্থাপনা গড়ে তোলার সময় এসেছে। তিনি শহীদ বুদ্ধিজীবী দিবসে এ আহ্বান জানিয়েছেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এই বার্তা প্রচার করা হয়েছে। বার্তায় তারেক রহমান উল্লেখ করেন, আজকের পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতি আমাদের একত্রিত হয়ে প্রকৃত গণতন্ত্রের চর্চা নিশ্চিত করার আহ্বান জানাচ্ছে। হারিয়ে যাওয়া আইনের শাসন, স্বাধীন বিচার ব্যবস্থা ও বহুমতের সহাবস্থানের রাজনৈতিক সংস্কৃতি প্রতিষ্ঠা করতে হবে। শহীদ বুদ্ধিজীবীদের স্মরণ করে তিনি বলেন, শহীদ বুদ্ধিজীবী দিবস আমাদের জাতীয় জীবনের এক মর্মস্পর্শী ও শোকাবহ দিন। শহীদ বুদ্ধিজীবীরা ছিলেন জাতির অমূল্য সম্পদ, যারা স্বপ্ন দেখতেন একটি সমৃদ্ধ এবং মর্যাদা সম্পন্ন বাংলাদেশ গড়ার। তারেক রহমান আরও বলেন, ১৯৭১ এর চূড়ান্ত বিজয়ের প্রাক্কালে পাকিস্তানি হানাদার বাহিনীর দোসররা বুদ্ধিজীবীদের পরিকল্পিত হত্যাযজ্ঞ চালিয়ে আমাদের মেধাশূন্য করার অপচেষ্টা চালায়। স্বাধীনতার অব্যাহতির পরেও অগণতান্ত্রিক শক্তিগুলি গণতান্ত্রিক অধিকারের পথ রুদ্ধ করতে শুরু করে। তিনি উল্লেখ করেন, আজকের সময়ে আমরা এক সংকটময় পরিস্থিতির মুখোমুখি। ঐতিহাসিক সেই দুঃসময়ে ধারাবাহিকতায় দেশকে বিভাজন, গুম, খুন এবং দমন পীড়নের মধ্যে ঠেলে দেওয়া হয়েছে। একদলীয় দুঃশাসনের ফাঁদে গণতন্ত্র আজ বিপন্ন। শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তারেক রহমান বলেন, তাদের আত্মত্যাগ আমাদের পথ দেখায়, আমাদের অনুপ্রাণিত করে। আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে শহীদ বুদ্ধিজীবীদের স্বপ্নে বাংলাদেশ গড়ি। শেষে তিনি শহীদ বুদ্ধিজীবীদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়ে বলেন, তাদের আত্মত্যাগ বৃথা যেতে পারে না। শহীদ বুদ্ধিজীবীদের প্রত্যাশার বাংলাদেশ নির্মাণে আমাদের সক্রিয় ভূমিকা নিতে হবে। আজকের এই দিনে আমাদের শপথ হোক শক্তিশালী, গণতান্ত্রিক এবং ন্যায়ভিত্তিক বাংলাদেশ গড়ার। শ্রোতাদের প্রতি আহ্বান, শহীদ বুদ্ধিজীবীদের আত্মত্যাগ থেকে প্রেরণা নিয়ে আসুন, আমরা সকলে মিলে গড়ে তুলি এক নতুন বাংলাদেশ।